বিগত কয়েক বছর ধরে জনপ্রিয়তার তুঙ্গে থাকা বরিশালের দর্শনীয় স্থান ভাসমান পেয়ারা বাজার, যার অবস্থান বরিশাল বিভাগের ঝালকাঠি জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। ঝালকাঠি বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী অঞ্চলে আধিপত্য বিস্তার করায় এটি এশিয়ার বৃহত্তম পেয়ারা বাজার। বরিশাল, ঝালকাঠি ও পিরোজপুরের ছাব্বিশটি গ্রামের প্রায় বিশ হাজার পরিবার নিজেদের জীবিকা নির্বাহের জন্য একত্রিশ হাজার একর জমিতে বিস্তৃত এই পেয়ারা বাগানের উপর নির্ভরশীল। দুশো বছরেরও বেশি সময় ধরে এই ভাসমান পেয়ারা বাজারটি গড়ে উঠেছে। ঝালকাঠি ও পিরোজপুর সীমারেখায় অবস্থিত ছোট গ্রামের নাম ভিমরুলি। এখানে চতুর্মুখী ছোট বড় খালের মোহনায় প্রতিদিন নৌকায় করে বেচাকেনা শুরু হয়। তাই ভিমরুলি গ্রামটির নামই শেষমেশ বাজারটির নামের সঙ্গে স্থায়ীভাবে জুড়ে যায়। স্থানীয় ব্যক্তিদের মুখে অবশ্য এই বাজারকে উদ্দেশ্য করে কথা বলার সময় গইয়ার হাট নামটা শোনা যায়। পেয়ারা চাষিরা ফল দিয়ে নৌকা বোঝাই করে এবং ক্রেতাদের সন্ধান করে। ভীমরুলির আশেপাশের সব গ্রামেই অসংখ্য পেয়ারা বাগান রয়েছে। কৃষকরা এসব বাগান থেকে পেয়ারা সংগ্রহ করে নৌকায় করে সরাসরি হাটে নিয়ে আসে। মজার ব্যাপার হলো, এই বাজারের পেয়ারা বহনকারী সব নৌকার নকশা ও আকার প্রায় একই। মনে হয় একই কারিগর সব নৌকা বানিয়েছে। আজকের ভিডিওতে ঢাকা থেকে একদিনে ভাসমান পেয়ারা বাজার ঘুরে দেখার কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব।
বরিশালের সবথেকে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য স্থান ভিমরুলী ভাসমান পেয়ারা বাজার। এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এই বাজারের সবকিছু। আশা করি ভিমরুলি ঘুরতে আসার আগে আপনারা এই ভিডিওটি পুরোপুরি দেখলে অন্য কোনো গাইডের আর দরকার হবে না। চলুন আমরা এখন ভিমরুলী ভাসমান পেয়ারা বাজারের ভিডিওটি সবাই মিলে উপভোগ করি। ঘড়িতে বাজে এখন সকাল দশটা, আর আমি এখন আছি ভিমরুলী ভাসমান পেয়ারা বাজারের এই ব্রিজের উপরে। এই ব্রিজের উপর থেকেই এই ভাসমান বাজারটি ভালোভাবে দেখা যায়। আর এখন ধীরে ধীরে বাজারটি বসতে শুরু করেছে। এই যেখানে চারপাশে দেখতে পাচ্ছেন খাল, আর এই এই একটা খালের এই ক্যানেল গেছে, এই পাশ থেকে একটা ক্যানেল গেছে, আর এই খালের চারপাশটা থেকেই নৌকা আসবে পেয়ারা বোঝাই করে। আর এই জায়গাটাতেই মূলত বাজারটা ভালোভাবে বসে। খালের একটা ক্যানেলে এসে দাঁড়ালাম, যেখান থেকে অনেকগুলো নৌকো দেখতে পাচ্ছি। এখান থেকে ভালোভাবে দেখা যায়। দেখেন এই যে চারপাশে সবাই নৌকায় পেয়ারা নিয়ে আসছে বোঝাই করে, আর এগুলো এখানে এখন বেচা কেনা হবে। এগুলো সব কি কাঁচা পেয়ারা না পাকা পেয়ারাও আছে?
হ্যাঁ, কাঁচা পাকা মিলেন না।
আর যদি সম্পূর্ণ কাঁচা থাকে তাহলে দাম একটু মনে হয় বেশি থাকে।
হ্যাঁ, ওয়াজগা ঢাকা শ্যামবাজার।
এগুলো কোথায় যাবে এই পেয়ারা? সব ঢাকার উদ্দেশ্যে পাঠাবেন এই নৌকায় করেই?
হ্যাঁ, নৌকো করে না, গাড়িতে করে, ট্রাকে।
বড় ট্রাক এগুলো সব বোঝাই করে নিয়ে যাবে।
বড় ট্রাকে স্বরূপকাঠি থেকে লোড হইবে। মন হিসেবে কেনা পড়ে ছশো টাকা, পাঁচশো টাকা মন।
কত
চল্লিশ কেজি পড়তে আছে ছয়শো টাকা, কেজি পড়তে আছে পনেরো টাকা।
তাহলে কেজি পড়তেছে কত?
এগুলো নিয়ে যাবো আবার স্বরূপকাঠি, স্বরূপকাঠি থেকে গাড়িতে লোড করব।
মানে কোথায় নিয়ে যাবে
এটা যাবো ঢাকা যাত্রাবাড়ি। পেয়ারা ছাড়া জাম্বুরা, আমড়া, পরে কাকরোল, কচু এগুলো এগুলো বিক্রি হয়।
এগুলো কি আপনারা কেনেন?
এ না আমরা কিনি না, এগুলা স্থানীয়রা কিনে, অন্যান্য এক এক জায়গায় পার্টি আসে, আসার পরে কিনে নিয়ে চলে যায়।
হ্যাঁ, ও বাজারটা তো
প্রতি শুক্রবারে বাজারটা ভরপুর থাকে আর কি।
ভাসমান পেয়ারা বাজার ঘুরে দেখার সবচেয়ে আদর্শ সময় জুলাইয়ের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি সময়। এ সময় ঘুরতে আসলে এই বাজারের আসল সৌন্দর্য দেখতে পাবেন। জুলাইয়ের প্রথম দিকে এবং আগস্টের শেষে পেয়ারা বাজার খুব একটা পাবেন না, বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। ভাসমান বাজারের এখানে ছোট নৌকা এবং ট্রলার পাবেন। পেয়ারা বাজার ছাড়াও এখানের পেয়ারা পার্ক, পেয়ারা বাগান ঘুরে দেখার জন্য, যা প্রতি ঘন্টা হিসেবে ভাড়া করতে পারবেন। বড় ট্রলারগুলোতে দশ থেকে পনেরো জন আর ছোট নৌকোগুলোতে দুই থেকে চারজন অনায়াসে ঘুরে বেড়াতে পারবেন। বড় ট্রলার এবং ছোট নৌকোগুলোতে যথাক্রমে ছয়শো টাকা থেকে বারোশো টাকার মধ্যে এখানের পেয়ারা বাগান, পার্ক, বাজার ঘুরে বেড়াতে পারবেন। ভাসমান পেয়ারা বাজার ভালোভাবে বসে প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। এ সময় পেয়ারা ক্রেতা এবং বিক্রেতার ট্রলার এবং নৌকার সমাগম বেশি দেখা যায়।
বাজারটা এখন ভালোভাবে বসছে, এখন বাজারটা ঘুরে দেখব। এখন ছোট্ট একটা নৌকা রিজার্ভ নিয়েছি। এই যে দেখেন পেয়ারার পাশাপাশি এখানে লেবু দেখতে পাচ্ছি, তার মানে লেবু বিক্রি হয় এখানে, বুঝতে পারছি।
হ্যাঁ, লেবু।
তো এখানে এসে বুঝতে পারলাম পেয়ারার পাশাপাশি আরো বিভিন্ন সবজিও বিক্রি করে থাকে।
হুম, হ্যাঁ।
ওনার মনে হয় বিক্রি করা শেষ না? তো এই যে অনেকে বিক্রি করছে, বিক্রি করা শেষ, এখন তারা তাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে। নৌকা খালি দেখতে পাচ্ছি। আর এই যে এখান থেকে পাইকাররা তাদের কাছ থেকে কিনে কিনে নৌকা রিজার্ভ করতেছে। এখানে কি রাত্রি যাপন করার মতো কোনো জায়গা আছে?
না, রাত্রি যাপনের মতন কোনো জায়গা নাই।
তার যদি ঘুরতে কেউ আসে তাহলে বরিশালে গিয়ে মনে থাকতে হবে বা বানারীপাড়া।
হ্যাঁ, বরিশাল ওইসব জায়গায় বা ঝালকাঠি বা স্বরূপকাঠি
অনেকেই পেয়ারা নিয়ে আসছে, পেয়ারা শেষ হয়ে গেছে। এখান থেকে পাইকাররা পেয়ারা কিনতেছে এবং ক্যারেট ভরে ভরে বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হবে এখান থেকে।
যারা ঘুরতে আসে এরা এই যে বইয়া একটু উপভোগ করে।
চাটা খায় বা ভিউ দেখে এরকম আর কি।
হ্যাঁ, চাটা খায়, হ্যাঁ, বিউ বিউটি করে।
এখানের পাইকার কি আপনি ওই বাগেরহাট থেকে আসছেন এই ট্রলার নিয়ে? এই সবগুলো তো লেবু, কোথায় নিয়ে যাবেন এগুলো? ঢাকা। পুরো এক বস্তা কত টাকায় কিনছেন? চার হাজার। তার মানে এই আর এক বস্তা লেবু কিনেছে চার হাজার টাকা করে। নিব এখান থেকে।
নেন আপনি, নেন আপনি পছন্দ করিয়ে নেন।
এই যে বরিশালের পেয়ারা, দেখছেন কিরকম কসকসা যে হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হিউজ মিষ্টি পেয়ারা খেতে খেতে এখন আমরা চলে যাব রিয়ন পেয়ারা পার্কে। চলুন এই খালের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে রিয়ন পেয়ারা পার্কে চলে যাই, চলুন।
ভাসমান পেয়ারা বাজার ঘুরে চলে আসবেন রিয়ন পেয়ারা পার্কে। এই পার্কের চারপাশ আপনাদের ভালো লাগবে, ছবি তোলার জন্য দারুণ একটা জায়গা। এখানে দুই পাশেই দেখতে পাবেন এরকম কাঠের ব্রিজ দিয়ে অনেক উঁচু করে মাচাং ঘরের মতো আছে। এখানে বসে আপনারা চারপাশের দৃশ্য উপভোগ করতে পারবেন। এরকম একটা ভিউ পয়েন্টের এখানে চলে আসছি। এখানে কি পেয়ারা ফ্রি খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ভিতর দিয়া টিকিট কেমন, টিকিট তিরিশ টাকা টিকিট হয়, এটা কাটলে পর ভিতর দিয়ে যত খুশি তত খাইতে পারবে।
হুম, এই যে এখানে ঢুকতে চল্লিশ টাকা দেখলাম যে লেখা।
না, চল্লিশ টাকা লেখা, কিন্তু আমরা তিরিশ টাকা রাখি।
এই নম্বরে যোগাযোগ করলে কি পিকনিকের জন্য অর্ডার দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দেওয়া যাবে, একদিন আগে অর্ডার করতে হবে।
পেয়ারা বাজার ঘুরতে আসলে আপনারা যদি এখানে পিকনিকের ব্যবস্থা করেন সেক্ষেত্রে এই নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওনাদের আসার আগে অবশ্যই ফোন দিবেন। রিয়ন পেয়ারা পার্কে আসলে আপনারা পিকনিক করতে পারবেন, আর খাওয়া দাওয়ার জন্য এই ঘরটা আপনারা ব্যবহার করতে পারবেন।
বান্ডু ফান্ডু এরকম থুই আইছো সামনে।
এই যে চারপাশে, আর এই জায়গার চারপাশের দৃশ্যটা এরকম। রিয়ন পেয়ারা পার্ক ঘুরে এখন চলে আসছি পেয়ারা পার্কে। এই পার্কটিতে আসলে আপনারা রাত্রি যাপনও করতে পারবেন। এই পার্কের এখানে আসলে এই দোলনায় দোল খেতে পারবেন খালের পাড়ে বসে। তো রিয়ন পেয়ারা পার্ক ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে মনে হয়েছে ওই পার্কের থেকে এই পার্কের সৌন্দর্যটা একটু বেশি। আপনাদের এই এখানে থাকতে হলে রাতে কত টাকা দিতে হবে পার রাত?
এটা আপনার থাকতে হলে হচ্ছে পঁচিশশো টাকা room rent, forty percent discount, এটা আপনার পনেরোশো টাকার মতো।
আচ্ছা, পনেরোশো টাকা আসে। তো এক রুমে কজন থাকতে পারবে?
এক রুমে আপনার দুই থেকে তিনজন থাকতে পারে।
দুই থেকে তিনজন থাকতে পারবে।
হুম।
তো এখানে রুম তো দেখান যাবে না এখন, কাজ চলতেছে এই জন্য।
না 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 না, কাজ চলতে আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে এখানে আসলে খাবার দাবারের ব্যবস্থা কি?
খাবার দাবার আমাদের এখানে কোনো প্যাকেজ নাই দাদা।
আচ্ছা,
প্যাকেজ সিস্টেম হলে হয় কি, আপনার ধরেন এই খাবারটা পছন্দ না, কিন্তু প্যাকেজের মধ্যে ওইটা থাকে, ওটা তখন রিফিউজ করা যায় না।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য আমরা কি করেছি, যে যেই রকম খাবার খেতে চায় সেরকমভাবে তাকে তৈরি করে দেওয়া হবে।
মানে এখান থেকে নিজের রান্না করে দেন?
হ্যাঁ আছে না, ওই যে হোটেল সামনে আমার রেস্টুরেন্ট।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। সামনে হোটেল আছে না?
হুম হুম হুম।
তো এই যে রিসোর্টের এখানে ভাসমান পেয়ারা বাজার শুধু পেয়ারার জন্যই বিখ্যাত নয়, এখানের বৌদির দোকান পাবেন। দুপুরে খাওয়া দাওয়ার জন্য বেস্ট একটা অপশন হবে এই বৌদির দোকান। দোকানের সাইনবোর্ড আছে, বৌদির ভাসমান হোটেল। এই দোকানের সবচেয়ে পছন্দের জিনিসটা হলো বৌদির দোকানের রসগোল্লা। আর এখানের আরো একটা খাবার জনপ্রিয়, সেটা হলো হাঁসের মাংস দিয়ে দুপুরের খাবার খেতে ভুল করবেন না। আজকে আমি যার সাথে ঘুরলাম, বিষ্ণুদা।
আমি নৌকায় ঘুরাই, ট্রলার আছে।
আচ্ছা, আপনারা তো ঘন্টা হিসেবে ঘোরান আর কি।
আর হ্যাঁ, ঘন্টা হিসাবে
আর ট্রলার, ট্রলারে কতজন বসতে পারবে?
ট্রলারে বিশ থেকে পঁচিশ, পঞ্চাশ, চল্লিশ, ট্রলার অনুসারে। ট্রলার বড় ছোট আছে তো ওইভাবে আর কি নেওয়া হয়।
আচ্ছা, আপনারা যারা ভাসমান পেয়ারা বাজার ঘুরতে আসবেন, বিনসুদার নাম্বারটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওনারা ট্রলার নৌকা যেটাই ভাড়া করেন ওনার সাথে কথা বলে সেটা ক্লিয়ার করে নেবেন। অনেক জায়গায় আমি রসগোল্লা খেয়েছি, কিন্তু ওই বৌদির দোকানে রসগোল্লার মতো রসগোল্লা, আর আর এটা যদি আপনার গরম গরম থাকে তাহলে তো কথাই নেই, এটা টেস্ট হাজার গুণে বেড়ে যাবে।
শুনলেন না নিয়ে যাইছি রে। আমরা এই দোকানে সবসময় খাওয়া দাওয়া করি, সবসময়।
হুম।
ভাসমান পেয়ারা বাজার ঘুরে দেখা হলো। এবার বাকি দিনের সময়টা চাইলে বরিশালের গুঠিয়া মসজিদ এবং দুর্গাসাগর দিঘি ঘুরে দেখা যাবে, যা আপনারা আমার আগের ভাসমান বাজারের ভিডিওতে দেখেছেন। তাই আজ আর ওই পথে যাচ্ছি না। দিনের বাকি সময়টা আজ ঘুরে দেখব কীর্তিপাশা জমিদার বাড়ি। তার জন্য এখন যাচ্ছি ঝালকাঠি। ভিমরুলি ব্রিজের উপরেই লেগুনা পাওয়া যায়, যা সরাসরি ঝালকাঠি যায়। যেতে পথে বরিশাল এই ভাসমান বাজারে কিভাবে ঢাকা থেকে ঘুরতে আসবেন তা জেনে নেই। পদ্মা সেতু হওয়াতে এখন বরিশাল ভ্রমণ খুব সহজেই করা যায়। সেক্ষেত্রে ঢাকার সায়দাবাদ থেকে বরিশাল জনপ্রতি বাস ভাড়া পড়বে পাঁচশত টাকা। বরিশালের গাড়িগুলো সাকুরা, হানিফ, লাবিবা উল্লেখযোগ্য। বরিশাল নতুল্লাবাদ বাস টার্মিনাল এসে সেখান থেকে হাতেমালে চৌমাথা অটোতে আসবেন। এখানে সরাসরি ভিমরুলি ভাসমান বাজারে যেতে পারবেন। ভাড়া জনপ্রতি আশি থেকে একশো টাকা নেবে। বরিশালের সবচেয়ে আরামদায়ক লঞ্চ জার্নি। ঢাকা সদরঘাট থেকে জনপ্রতি ডেক অথবা কেবিনে তিনশো থেকে আটশো টাকায় আসতে পারবেন।
কীর্তিপাশা জমিদার পুত্র রাজকুমারকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল। তখন কীর্তিপাশা পুত্রের স্ত্রী নিজের সতীত্ব প্রমাণের জন্য তার স্বামীর সাথে জ্বলন্ত শ্মশানে মৃত্যুবরণ করেন। তার সমাধিস্থল এখন ধ্বংসের পথে। চলুন আমরা কীর্তিপাশা জমিদার বাড়ি থেকে ঘুরে আসি।
বিক্রমপুর জমিদারের বংশধরের কিছু অংশ প্রায় উনিশ শতকের শেষ সময় কীর্তিপাশা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। উনিশ শতকের প্রথম দিকে বিক্রমপুর জমিদার বংশের রাজা রাম সেনগুপ্ত এই কীর্তিপাশা গ্রামে আসেন। এখানে তিনি তার দুই ছেলের জন্য দুইটি বাড়ি নির্মাণ করেন। বড় ছেলের জন্য পূর্ব বাড়ি, যা ছিল দশানা বড় হিস্সা জমিদার বাড়ি নামে নির্মাণ করেন, আর ছোট ছেলের জন্য পূর্বে বাড়ি, যা ছয় আনা ছোট হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত ছিল। এই জমিদার বাড়ির জমিদার পুত্রকে বিষ খাইয়ে হত্যা করা হয়। তখন তার স্ত্রীও তার সাথে মৃত্যুবরণ করেন। পরে তাদেরকে একসাথে সমাধি করা হয়। প্রায় একশত বছর আগে প্রতিষ্ঠিত কীর্তিপাশা জমিদার বাড়িটি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নে অবস্থিত। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি ঝালকাঠি জেলা সদর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত।